শুভ সকাল, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই ঊষার আলো স্কুল থেকে বনভোজন করতে যাচ্ছি সেই মিরপুরের তামান্না ফ্যামিলি ওয়ার্ল্ডে। স্কুলের সব বাচ্চারা এখানে উপস্থিত আছেন। আমরা ট্রলার যোগে যাচ্ছি। এখানে আয়োজকরা আছেন ইমাম হাসান, রিপন, আরিফ ভাই, হিমেল, সুমন, টিটু, হাবিব স্যার, সবাই এখানে আছেন। আচ্ছা, আমাদের যাত্রা কখন শুরু হবে?
আমাদের সময় আছে 8টা, হয়তো 10-15 মিনিট লেট হবে, আমার কিছু গেস্ট বাকি আছে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের এই নাস্তা প্রোগ্রামটা শেষ হলে আমরা যাত্রা মোটামুটি সবাই চলে আসে, আমার 10% লোক বাকি আছে। আশা করি আমরা অল্প সময়ের মধ্যে আমাদের যাত্রা শুরু করবো।
আচ্ছা, আচ্ছা, ওকে, আমরা অপেক্ষায় আছি। সবাই চলে আসছে। এই যে আমাদের ছোট্ট বাবু এখানে আছে, জায়ান, কি অবস্থা? তুমি রেডি হয়েছো? হ্যাঁ। সকালের নাস্তা টোকেন দিয়ে সংগ্রহ করতে হচ্ছে। সিস্টেমের ক্ষেত্রে কোনো কারচুপি নেই। প্রচুর ডিসিপ্লিনের মাধ্যমে ঊষার আলো স্কুলের সব আয়োজন সম্পন্ন করা হয়। সহকারী হিসেবে আছে হিমেল, এদিকে আছে হাবিব স্যার, আকি ম্যাডাম।
বলছি যে আমাদের টাইমিং কিন্তু যথেষ্ট মেনটেন করা লাগে।
দুটো ট্রলার নিয়ে যাওয়া হচ্ছে। ভালো আছে? এই বাবু, এই যে তুমিও যাবা পিকনিকে? হ্যাঁ, তোমার ঘুম কখন ভাঙছে? High.
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.
ভাবি, কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
Heroes tonight, we will fly.
সবাই আজকে মজা করতে যাচ্ছি।
We are heroes tonight.
হ্যাঁ, দেখা যাচ্ছে না বোরকা পরার জন্য। আসলে এখানে অনেকেই পরিচিত মানুষ এখানে আছেন। ধর্মীয় শৃঙ্খলা বজায় রেখে যাওয়া হচ্ছে। এই যে মুনতাহা, এখনই ট্রলার ছাড়া হবে, সবাই একে একে চলে আসছে।
Ready to explode right up in the sky.
সবাই চলে আসছে, আর যারা বাকি আছে তাদেরকে আনা হচ্ছে ফোন দিয়ে।
From London to Taiwan, I've been all around the globe trying to protect your soul.
এখানে হচ্ছে অভিভাবক এবং শিক্ষক ছাত্রছাত্রীদের ব্যবস্থা করা হয়েছে এখানে। সবাই খুব সুশৃঙ্খল ভাবে।
We are heroes tonight.
এখানে আছে আলভি,
We will fly above the sky.
আমাদের শোভনের ছেলে, তোমার নাম জানো কি? Salman.
We are heroes
এখানে আছে খোকনের ছেলে। খুব সুশৃঙ্খল ভাবে আমরা যাচ্ছি। অথই,
We are heroes tonight. We will fly above the sky.
সবাই আসছো তো? এখানে সবাই সুশৃঙ্খল ভাবে পৌঁছে গেছে। কিছুক্ষণের মধ্যে ট্রলার ছাড়া হবে। বেলুন দিয়ে সাজানো হয়েছে চমৎকার ভাবে। খুব আনন্দ হবে আজকে বনভোজনে। প্রতিবারের মতো এবারও ঊষার আলো স্কুল থেকে বনভোজনের আয়োজন করা হয়েছে।
We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your
Safin,
Over the edge, I feel like I'm floating through the air.
এখানে আজাদ আছে আমাদের ভাইয়া, এখানে আছে ভাবি, মুখ বন্ধ করে আছে।
Pain I felt is paid for, all is said and done.
এখানে আছে Muntaha.
Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
আর এই যে আমরা চলে এসেছি Savanna world family park, Dhaka. এখন আমরা প্রবেশ করব। সবাই আমরা চলে এসেছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই আমাদের এই পিকনিক শুরু হয়ে যাবে। আমরা পৌঁছে গেছি। শামসু আসছে, হাতে বেলুন, ব্যাগ। তোমরা চলে আসো বাচ্চারা।
হ্যালো গাইজ, আমরা প্রবেশ করতেছি তামান্না ফ্যামিলি পার্কে। চমৎকার চমৎকার জায়গা, বাচ্চাদের স্বর্গ বলা যায়। চমৎকার জায়গা, বাচ্চারা খুব আনন্দ পাবে, এনজয় করবে, উপভোগ করবে। তামান্না ফ্যামিলি ওয়ার্ল্ড, এখানে দাঁড়িয়ে আছে শামীম, আমাদের বন্ধু শামীম। সবাই পৌঁছে গেছি আমরা তামান্না ফ্যামিলি ওয়ার্ল্ড। বাচ্চারা আসার পরে রাইড শুরু হবে, সবাই এখানে চড়তে পারবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। দারুণ দারুণ, এখানে একটা তেঁতুল গাছ আছে, চমৎকার চমৎকার। আমাদের রিপন, এখানে একটা অডিটোরিয়াম, বিশাল অডিটোরিয়াম, এখানে অনুষ্ঠান হবে, পিকনিকের জন্য নির্ধারিত।
বিশাল থেকে আমাদের সম্মানিত অভিভাবক, ছাত্রছাত্রী এবং যারা সংস্কৃতি, যারা আমাদের শিক্ষা সফরে আসছেন, সবাইকে আমাদের এই সেটে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
চমৎকার জায়গা।
আমাদের সূচিপত্র অনুযায়ী আমাদের কাজগুলো আমরা করবো ইনশাআল্লাহ।
আমাদের হাসান, ইমাম হাসান,
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা সুস্থভাবে সবাই এখানে আসতে পেরেছি। বাকি কাজগুলো আমরা সুন্দরভাবে করতে চাই,
সবাই পৌঁছে গেছে।
সবার সহযোগিতা নিয়ে আমরা বাকি কাজগুলো সুন্দরভাবে করবো এবং টাইমিং এর ব্যাপারে সবাই অ্যালার্ট থাকবে। কারণ আপনারা জানেন টাইমিংটা মেনটেন করতে পারছি বলে আজকে আমরা অনেক তাড়াতাড়ি সময় মতো আসতে পারছি। বাকি কাজগুলো আমরা সময় মতো করবো ইনশাআল্লাহ। যারা আসেন আপনারা আপনাদের গেস্টকে একটু ফলো করেন, আপনার পরিচিত কে আসছে, উনি আপনার বাসায় আছে কিনা, তাহলেই হয়ে যাবে যে আসলে আমাদের সবাই এখানে আসছে কিনা। তো মূলত অনেকেই আমাদের প্যাকেজ চেঞ্জ নিয়েছিলেন, আমাদের নাম অনুযায়ী ডাকবে, আপনারা একজন এসে সংগ্রহ করে নিয়ে যাবেন, আমাদের লিস্ট করা
অথই, হ্যাঁ
পরে আঙ্গুল হইবা কিন্তু যখন লাইটে শুরু।
আছে।
হ্যাঁ হ্যাঁ, নেবো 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 নেবো। আলভি,
যারা চেয়ার দরকার আছে, চেয়ার কিন্তু বাম পাশে রাখা আছে, যাদের চেয়ার শর্ট একটু কষ্ট করে নিয়ে নেবেন, এটা আমাদেরই হ্যাঁ, চেয়ার নিয়ে একটু বসে পড়ি, দেখতে সুন্দর ভালো লাগবে। যারা সামনে জায়গা পায়নি, পিছনে জায়গা আছে আমাদের অনেক। আমাদের এখানে 200 সেটিং করা আছে, তার মানে আমাদের সবার বসার জায়গা আছে, আমার নিজের একটা জায়গা আছে এখানে। তো সবাই একটু বসে পড়ি, আমাদের পরিবেশটা সুন্দর হয়ে যাবে, কাজ করতে সুবিধা হবে। আর সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের ড্রেস চেঞ্জ করার জন্য বিশেষ করে মহিলাদের আমাদের একটা রুম দেওয়া আছে। আমার রুমের চাবি, রুমের অ্যাড্রেসটা আমি আপনাদের সবাইকে বলে দিব। আপনারা ওখানে আপনাদের ড্রেস জামা কাপড় চেঞ্জ করে যেতে পারবেন এবং আপনাদের ব্যাগ ওখানে রাখতে পারবেন। তারপরে বলি, ব্যাগ এবং প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা নিজ দায়িত্বে রাখবেন। ওইখানে লকার আছে, ওখানে আমাদের কেউ না থেকে অনেক কিছু হতে পারে, নিজ দায়িত্বে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে?
এখনো গেস্ট আসতেছে আমাদের মাঝে, যারা একটু পিছিয়ে পড়ে গেছে তারা এখন আসতেছে। মুনতাহা, সাবিনা, রনি এখন আসতেছে গেস্ট বিচ্ছিন্নভাবে। যারা একটু পিছনে পড়ে গেছে তারা এখন আসতেছে। এখনো কিছু গেস্ট বাকি আছে আসার।
আফিফা আফরোজ লাবিবা দুইটি, আফিফা আফরোজ লাবিবা দুইটি, দুইটা দুইটা।
সবাই মোটামুটি পৌঁছে গেছে। এখানে আছে আফিফা, তার রাইডের টিকিট নিতে যাচ্ছে। আফিফার আব্বা এখানে, তারা রাইডের টিকিট সংগ্রহ করে ফেললো।
আদিলা ইবনে জোয়া, ইসলাম জোয়া চারটি, চারটি।
তুমি টিকিট পেয়েছো? কটা পেয়েছো? হ্যাঁ, দুই পাতা, একটাতে কটা করে আছে?
ফাতেমা জোহরা সারিফা একটি, সারিফা
অনেকগুলো আছে, অনেকগুলো রাইডে তুমি চলতে পারবে। রাইড বিতরণ, রাইডের টিকিট বিতরণ হচ্ছে যারা যারা স্টুডেন্ট তাদের জন্য।
ছোয়া ইসলাম দুইটি, ছোয়া ছোয়া দুইটি, ছোয়া।
এক একটা টিকিটে অনেকগুলো রাইড, 10টা রাইড চড়তে পারবে।
সঙ্গীতা বর্মন, সঙ্গীতা একটি।
আমাদের রাইড পর্ব কিছুক্ষণের মধ্যে শুরু হবে,
মুনতাসির সোহাব, মুনতাসির সোহাব একটি।
কিছুক্ষণের মধ্যে আমার রাইড পর্ব শুরু হবে।
পাস করেন।
Conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all, standing tall.
আমরা এখানে দুজন অভিভাবক দেখতে পাচ্ছি, ওনাদের সাথে একটু কথা বলি দেখি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন।
আচ্ছা, এখানে যে এসেছেন কেমন লাগে? কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আসলে আমরা আসলে প্রত্যেকটা মানুষে, আমাদের প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো ক্ষেত্রে আনন্দ দরকার। সেক্ষেত্রে আজকে ঊষার আলো স্কুল থেকে যে আয়োজনটা করা হয়েছে, আমি ধন্যবাদ জানাই হাবিবুর রহমান হাবিবকে এবং আনাস স্যারকে, যে এত বড় একটা চমৎকার একটা আয়োজন করেছে ছেলেদের জন্য, স্কুলের ছেলে মেয়েদের জন্য। স্কুলের ছেলে মেয়েরা খুব খুশি, আমিও খুশি। আমি হাবিবের কাছে রিকোয়েস্ট করবো যে প্রত্যেক বছর একটি করে এরকম বনভোজন করে। আর স্কুলে ঊষার আলো স্কুলের সকল ম্যাডাম এবং টিচারকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
ধন্যবাদ সুমনকে। এখানে আরেকজন অভিভাবক দেখা যাচ্ছে, আপনার নাম?
আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান রনি। তো আসলে ব্যস্ততার মাঝে পরিবার নিয়ে ঘোরা টোরা হয়ে ওঠে না। তো আজকে হাবিব ভাইয়ের ঊষার আলো স্কুলের পক্ষ থেকে একটি পিকনিকের আয়োজন করেছেন, তো সেই উসিলায় আমরা আসতে পেরেছি, সেজন্য হাবিব ভাইকে ধন্যবাদ। আর ছেলে পেলে নিয়ে ঘুরতে আসছি, এটা ভালো লাগছে। এখানে বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে, হ্যাঁ, সুইমিং আছে, আরও অনেক ইভেন্ট আছে। তো আমরা আশা করি ইনশাল্লাহ সব কিছু উপভোগ করবো। ধন্যবাদ।
কেমন জায়গাটা?
জায়গাটা আসলে এটা আমি বলতে চাই যে আমাদের যে বসত ভিটার লোকেশন কালিন্দি বরিশুর, এখান থেকে নদী পথে খুবই খুবই এটা আনন্দজনক এবং স্বাচ্ছন্দ্য বোধ করে আমরা এই পথটা ব্যবহার করে। এটা আমাদের রেগুলার পথ, তো আমাদের জন্য এই পথটা অনেক কাছের এবং আনন্দের।
দর্শক, এখন আমরা ফগ হেপারের সামনে এসেছি। এখানে দুইজন উঠবে। ফগ হেপার এখানে বসার পরে এটা উপরে চলে যাবে, ওই উপরে চলে যাবে, আবার নামবে। খুব অ্যাডভেঞ্চারের একটা রাইড। এই পাশে আছে পাইরেট শিপ। পাইরেট শিপে বাচ্চারা এখানে উঠবে। এই পাশে আছে হাঁস, হাঁস রাইড পানির মধ্যে। এখানে বাচ্চারা চড়ার পর এটা ঘুরবে। ওই পাশে বোট রাইড, যেটা পাইরেট শিপ, এটা স্টার্ট হয়ে গেছে।
বাবু, এই যে বাবু, তোমার নাম কি? তোমার নাম কি? মুনতাহা। তোমার নাম কি বলো? বর্ণি, সুন্দর নাম। তোমার নাম কি? সিনহা। হ্যাঁ। বোট রাইড খুব অ্যাডভেঞ্চার রাইড, খুবই অ্যাডভেঞ্চার, সবাই এনজয় করতেছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
Pirate ship থেকে নামলেন, কেমন লাগলো এই রাইডে?
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
খুব adventure, খুব অ্যাডভেঞ্চার ছিল।
Yeah. No, I don't wanna waste what's left.
pirate ship বরাবরের মতো Adventure একটা ride.
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
adventure করতে পারে।
And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
monorail.
চালু হয়ে গেল মনোরেল, এই দূরে ঘুরে তারপরে আসবে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
ride চলছে পুরো দমে।
I don't wanna miss a beat.
একটা দিয়ে আরেকটা চড়া যায়, শূন্য ভাষার মতো, বেলুনে ভাষার মতো। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা মনোরেল এনজয় করতেছে অভিভাবকদের সাথে। কেমন লাগলো? কেমন কেমন? ভালো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগলো? ভালো ভালো লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দোলনায় দুলতে খুব চমৎকার লাগে, খুবই চমৎকার লাগে দোলনায় দুলতে। সেই ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। এখানে দোলনার ব্যবস্থা আছে, সবাই দোল খেতে পারবে। দোল খেতে খেতে বলবেন, দোল দোল ধরো রাঙা মাটির দোল,
And we'll grow in number, fueled
Wow!
by them to see the horizon, turn us to thousands.
ওখানে আছে আমাদের অথই।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
আমরা এখন যাচ্ছি টুপার ট্রেনে,
We'll go through the wasteland.
খুব মজার একটি রাইড। সবাই যাচ্ছি টুপার ট্রেনে। Wow, enjoy! সাবধান, এখানে ভিডিও করতে গেলে সাবধান, বাড়ি লেগে যায়, দুর্ঘটনা ঘটে যায়।
Through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
সাহসী বাচ্চারা এই রাইডে উঠে সবাই সাহসী, সাহসী নিউজ। জন্য নামাজের ব্যবস্থা আছে আলাদাভাবে, মহিলাদের জন্য আলাদা।
ব্যবস্থা আছে। চমৎকার পরিবেশ। শীতল করা মন নিয়ে নামাজ পড়লাম।
Over the edge, feel like I'm floating through the air.
নামাজ পড়ার পর মনটা আরো শীতল হয়ে গেল, আরো ভালো হয়ে গেল। এখন র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে।
সবাইকে চুপ থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
পুরস্কার আছে এখানে লটারির মাধ্যমে র্যাফেল ড্র অনুষ্ঠিত।
আমাদের মোট 25টি, 25 নম্বর শুরু করবো, ঠিক আছে? তো আমি টোকেন তোলার জন্য আবার বলছি, শেষবার মতো টোকেন ফেরার জন্য বাকি আছেন কিনা না থাকলে আওয়াজ দিবেন ভাই। ফেলছি সবাই, ঠিক আছে? তাহলে আমরা শুরু করবো। আমি টোকেন তোলার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের আনাসের ছোট ছেলে আজকে, আনাসের ছোট ছেলে আজকে নিয়ে আহ্বান জানাচ্ছি। হয়ে গেছে। আচ্ছা, একটা মামাকে দিয়ে দাও, নাম্বারটা কমন দেখেন, মিলে গেছে আপনাদের সাথে, আপনার সাথে। এবার হচ্ছে 24তম রাইস বল, অনেক সুন্দর একটা জিনিস রাইস বল। প্যাকেট প্যাকেট থেকে আমি একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে। রাইস বল, রাইস বলটা হচ্ছে 1431, 1431। কে করে দিবেন? তালি মারার জন্য সবাই, তালি তালি। ভাই 1431, 31, ঠিক আছে, আছে 1431। কি বলতে? আচ্ছা যাই হোক, সবার নিচে করছে। এখন আমাদের টোকেন তুলবে একটি 25 নম্বর, 25 নম্বর, ঠিক আছে, চলে যাও, চলে যাও। 25 নম্বর নেল কাটাতে যার নকটা বড় হয়েছেন তিনি পাবেন। কি নিশ্চিত থাকেন তিনি। মিলিয়ে নেন সবাই, হাতে টোকেন, ওই টোকেন দেখি, ও সবার টোকেন হাতে। 1 1, প্রথমটা 1 0 4 8, 1048, 1048। রনি ভাই, রনি ভাই প্রমাণ করলেন তার নখটা অনেক বড়, নখ বড়। আনাস।
প্রথম পুরস্কার পেয়ে গেলেন।
Discontent, I'm finally facing it all. Fearless.